হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাতেছি আমাদের বগুড়া থেকে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান থেকে মালাই জর্জেট।
কি কালেকশন দেখেন, মালাই জর্জেট কালেকশন আজকে আমরা দেখব আপনার ঘরে বগুড়ার থেকে না?
এটা কিন্তু আমাদের বগুড়ার থেকে আমাদের। হ্যাঁ, এই রেলওয়ে হকার্স মার্কেট সকাল সন্ধ্যা থেকে মালাই জর্জেট যা থাকবে সব মালাই জর্জেট।
দেখেন অনেক কালেকশন মালাই জর্জেট। মালাই জর্জেটের মধ্যে অনেক ডিজাইন আছে কিন্তু এখানে, আর এখন কিন্তু এগুলো অনেক চলতেছে।
হ্যাঁ, ডিজাইন আসছে, নতুন আসছে এগুলো ডিজাইন। আর বহরটা থাকবে 3.5 হাত বহর।
বহর থাকবে 3.5 হাত।
কাপড় দেন একবারে সফট, একখান কাপড় এক হাতের মুঠায় দেখেন, একখান কাপড় হাতের মুঠায়।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন,
এই যে এটা দুটো কালার আছে,
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা একটা একদম নতুন প্রিন্ট এগুলো।
অনেক সুন্দর,
এই যেটা একটা আছে, এগুলো কাপড় বাসায় বসে থেকে পেয়ে যাবে, হোম ডেলিভারি,
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
64 জেলায় হোম ডেলিভারি। কালার দেখেন একদম নতুন কালার এগুলো। এগুলো কিন্তু আসবে লম্বা স্টেপ আপু, এই এদিকে পড়বে।
এই যে দেখেন অনেক সুন্দর।
কাপড়টাও সব ফল ছাড়া ব্যবহার করবে, জামা জামা ওনা পায়জামা ফল সব।
এটা গজ কত করে থাকবে?
এগুলো বিক্রি করে আমরা 220-250 টাকা গজ।
জি,
অনলাইন ভাই বন্ধুদের জন্য থাকবে 180 টাকা গজ, অনলি 180 টাকা গজ।
অনলি 180 টাকা পার গজ। আচ্ছা, 180 টাকা গজে আপনারা পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যেটা একটা আছে দেখেন নতুন ডিজাইন একদম কালার, এটা দুটো কালার,
ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে প্রত্যেকটার কালার আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ এটা দুটো কালার। এই কাপড়গুলো দেখানো হচ্ছে আমাদের বগুড়া থেকে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, একদম হোম ডেলিভারি, 64 জেলায় হোম ডেলিভারি।
অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কাপড় আপু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এই যে কালার দেখেন সব সেটিং। এই যেটা একটা
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 180।
দাম থাকতেছে 180 টাকা গজ, অনলি 180 টাকা গজ। এই কিন্তু নতুন আছে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন
সারা বাংলাদেশে Home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম নিউ print.
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই প্রিন্টটা দেখেন একদম নিতে পারবে,
অনেক অনেক প্রিন্ট আছে দেখেন, যার যে প্রিন্টটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
কাপড়টা একদম নিতে পারবে।
180, সবগুলোই কিন্তু 180 টাকা পার গজ থাকছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে কালোর ভিতরে একটা আসছে, কাপড় দোকানই শেষ, মালাই জর্জেট।
কাপড়গুলো পুরো একদম সফট, আরামদায়ক কাপড়।
দেখেন খুবই সুন্দর।
আর এটার ভিতরে আছে চারটে কালার, এই যে একটা,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দুটা, তিনটে, চারটে কালার, চারটে কালারই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে কালো, কালোর একটা কালার আছে,
একবার নিউ প্রিন্ট
এটা একটা নিউ প্রিন্ট, এই যে বিস্কুট কালার ছোট প্রিন্ট,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
সুন্দর, একদম 3.5 বহর।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এগুলোর একজন করে নিতে পারবে, একজন দুজন নিতে পারবে, জামার সেট পায়জামা সহকারে।
আর এগুলোর সাথে আরও যদি অন্য কোনো ডিজাইনের নেট বা জর্জেট বা অন্য এক কালার কোনো নিতে চান,
এইগুলো কর্সেট এখন চলতেছে,
মানে টু পিস জামা পায়জামা, এই যে অনেক দেখেন টাইগার প্রিন্টের মধ্যে
টু পিস জামা পায়জামা, জামা পায়জামা।
এই টাইগার প্রিন্টগুলো সারা বাংলাদেশে কিন্তু 250 কম পাবেন না, কিন্তু আমরা একদম
অনেকগুলো আছে,
আমাদের অনলাইনে অফার
অফার প্রাইস দিই।
একদম অফারে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। দাম থাকছে 180,
180 টাকা গজ, দামটা বলে দেন আপু।
দামটা বলে দেন।
180,
180। হ্যাঁ,
180 টাকা পার গজ, যেটাই নেবেন 3.5 হাত বহর। অনেক অনেক প্রিন্ট নামছে কিন্তু, এরকম আরও অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন।
এই বড়টা একদম ফুল বড়।
ভিডিওটি সবাই শেয়ার করে দেন এবং সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক কালেকশন কিন্তু থাকছে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।